হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Indian original Guddi bra collection দেখিয়ে দিব। অরিজিনাল গুড্ডি ব্রা কালেকশন, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট হবে না। আলহামদুলিল্লাহ অরিজিনাল ডুপ্লিকেট প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা সবসময় ট্রাই করি অরিজিনাল প্রোডাক্টগুলি সেল করার জন্য। এটা হচ্ছে যে এখানে খোদাই করে লেখা আছে, দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ ওমেন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো গুড্ডি কালেকশনটা হচ্ছে 2 পিনের হয়, এগুলো কিন্তু 3 পিনের হবে না, 2 পিনের মধ্যে হবে। এই যে ফিতাটা, এখানে কিন্তু ফিনিশিংটা দেখেন, অরিজিনাল যেহেতু ফিনিশিংটা কতটা সুন্দর করে দেওয়া আছে এখানে। আর এটা কিন্তু অরিজিনাল যেগুলো ছিল আগে কিন্তু এগুলো প্লাস্টিকের ছিল, কিন্তু প্লাস্টিক দেখা যায় অনেক সময় ভেঙে যায়, অনেক আপুরা কমপ্লেন করে, এই জন্য কিন্তু এখন সব আসে স্টিলের, এখন সব কিন্তু স্টিলের আসে। এই যে এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিটিং করা, সেটিংটা খুব ভালো, একদম 2 পিনের মধ্যে হবে। আর চওড়া ফিতা, এখানে হচ্ছে এই যে বেলটা কিন্তু চওড়া, দেন ফিতাটাও কিন্তু অনেক চওড়া। মানে যাদের হেলথ বেশি, গুড্ডি ব্রাটা হচ্ছে যাদের বেস্ট ভারী, বেস্ট পুরো কাভার করতে চায়, তারাই কিন্তু এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এইখানে জায়গাটা অনেক বেশি, এখানে একটা ফ্লাওয়ার দেওয়া আছে, ফ্লাওয়ারটা চাইলে আপনারা খুলে নিতে পারবেন। এগুলো স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট না, ফুল কাভারেজ হবে। এটা কিন্তু ফুল কাভারেজ হবে, একদম ফুল কাভারেজের মধ্যে হবে। মানে যাদের বেস্ট ভারী, বেস্ট সেটিং করতে চান, তারাই হচ্ছে গুড্ডি ব্রাটা নেবেন। গুড্ডি ব্রাটা কিন্তু খুবই ভালো। আর এইখানে হচ্ছে, এইখানে যে কাভারটা আছে, এখানে কিন্তু নিচেও কিন্তু ইলাস্টিক আছে, নিচে দেন উপরে দুই জায়গায় কিন্তু ইলাস্টিক হবে। 32 থেকে 44 পর্যন্ত সাইজ হবে গুড্ডি ব্রাটা, 32 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। আর এইখানে যে ক্যাপটা বেস্ট যেখানে কাভার করবে, এইখানে কিন্তু ডাবল কাপড় হবে, অন্য জায়গায় সিঙ্গেল কাপড়, এখানে শুধু হচ্ছে ডাবল কাপড়ের হবে। এই যে ডাবল কাপড় দেওয়া আছে। 32 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, 32 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। মাঝে মধ্যে কিন্তু 40, মাঝে মধ্যে 46, 48 আসে, তবে সবসময় 32 থেকে 44 পর্যন্ত আসে। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিই। Peach colour, pink colour, baby pink colour, purple colour, এটা হচ্ছে হালকা পার্পল কালার, মিষ্টি কালার, মেরুন কালার, লাল কালার, একদম টকটকা রেড কালার, কালো কালার, অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, স্কিন কালার আছে, স্কিন কালারটা এখন আপাতত নেই, এটা হচ্ছে পিচ কালার, ও স্কিন কালারটা আছে, এই যে স্কিন কালার, আর হচ্ছে ডিপ পার্পল কালার। প্রাইস থাকবে হচ্ছে 32 থেকে 40 পর্যন্ত হচ্ছে 250 টাকা করে, 32 থেকে 40 পর্যন্ত 250, 42, 44 হচ্ছে 350। যদি আপনারা 40 648 নিতে চান, যখন আসবে যদি আমাদের কাছে থাকে তখন প্রাইসটা বলে দেবো, এটার প্রাইসটাও আলাদা পড়বে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হোলসেল নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দিবে। হোলসেল নিতে হলে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজন নিলেই কিন্তু আপনি হোলসেলের প্রাইসটা পেয়ে যাবেন। তবে হোলসেল এমন একটা জিনিস যে আপনি অন্য জায়গা থেকে নিলেন, এই জায়গা থেকে নিলেন, এইভাবে হবে না। যে কোনো মানে ডিজাইনটা একটা ডিজাইন নিতে হবে, 12 পিস নিলেই কিন্তু হোলসেলের দামটা চলে আসবে। যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়, ঢাকায় তো 100% হোম ডেলিভারি করা হয়। তো আপনারা সব জায়গা থেকেই ঘরে বসে বাসায় বসে হচ্ছে নিয়মের সল থেকে প্রোডাক্ট অর্ডার করলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।